আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম চাল কুমড়া আর ডাল দিয়ে মজাদার স্বাদের একটা সবজির ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি আর মসুরের ডাল নিয়েছি। আমি প্রথমে ডালগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপর চাল কুমড়ো থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ঝিরিঝিরি করে চাল কুমড়োটাকে কেটে নিব। আমি এখানে চাল কুমড়োটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব আর ডালগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি চাল কুমড়োটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ডালগুলোও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চাল কুমড়োর মধ্যে ডালগুলো দিয়ে দিব। আমি সবগুলো ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে ধনে গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়া আমি দিব না। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি ভেজে নিব। এরপর আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এখানে আমি সবগুলো সবজি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটু উল্টে পাল্টে দিব আর সামান্য পরিমাণে পানি দিব। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ সবজিগুলো থেকেই পানি উপরে উঠে আসবে। আর আমি অল্প একটু পানি দিয়েছি যাতে করে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর সবজি থেকেই অনেকটা পানি বের হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এভাবে এই সবজিটা রান্না করলে অসম্ভব ভালো লাগে এই সবজিটি। আর এই সবজিটা রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। দোকানের সবজির থেকেও অনেক বেশি স্বাদ হয়ে থাকে। আর আমার কাছে তো এই সবজিটা খেতে অসম্ভব ভালো লাগে। রুটি বা পিঠা দিয়ে খেতেও এই সবজিটা অনেক বেশি ভালো লাগে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর যখন মাছ বা মাংস খেতে অরুচি চলে আসে, তখন এই সবজির স্বাদের কোনো তুলনা হয় না। আমার কাছে মাছ খেতে কয়েকদিন ধরে একটু অরুচি লাগছিল, তাই এভাবে সবজিটা বানিয়ে ফেললাম। আর এই সবজিটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর আপনার রুচির একটু পরিবর্তন হয়ে থাকে। কাজেই মাঝে মধ্যে মাছ বা মাংস ছাড়া এভাবে সবজি খেলে আমাদের রুচিরও একটু পরিবর্তন আসে, খাবারের তালিকায় একটু ভিন্ন রকম স্বাদ পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এখানে আমার সবজি ভাজিটা হয়ে গেছে। সবজি ভাজিটা খেতে অসম্ভব মজা হয়েছিল আর দেখতে অনেক লোভনীয় লাগছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।